তোর দুর্দশাটা ভাব, সঠিককে সঠিক আর বেঠিককে বেঠিক বলার মতন যোগ্যতা তুই ভুলেই গেছিস। তোর ওই শিরদাঁড়াটা ভাইঙ্গা গেছে, ভাইঙ্গা নাই, বিক্রি মাল বিক্রি, বুঝতে পারছো? তোর মতন কিছু লাখর পাবলিকের জন্য না সকাল সকাল উঠে মুখ খারাপ করতে হয়, কিন্তু করতেই হবে অবভিয়াসলি, এটা আমার কন্টেন্ট। খুব দুঃখ পাচ্ছিস বল, খুব দুঃখ পাচ্ছিস। আজ অবধি তুই পেরেছিস, আজ অবধি তুই পেরেছিস তোর নিজের মানুষগুলোকে আপন করতে? এমনই পরিস্থিতি যে তোর ননদ বিশ্বাসই করতে চায় না যে তোর সাথে তার ছেলের কোনো সম্পর্ক নেই। আরে বাইরের মানুষের কথা ছাড়, তারা আমাকে কতটুকু চেনে, তারা তো খারাপ কথা বলবে, এটা তো নেচার। কিন্তু বাড়ির মানুষগুলো যারা বিগত 10 বছর 11 বছর ধরে তোকে দেখছে, তারপরেও তাদের মনে এইটুকু মাত্র বিন্দু মাত্র তুই মায়া মমতা ভালোবাসা জাগাতে পারিসনি যে আজকে এই রকম খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি তোর দিকে কেউ আঙ্গুল তোলে, তারা সেই আঙ্গুল ভেঙে দেওয়ার জায়গায় সেই কথাগুলোর সাথে সহমত পোষণ করে। দেখ, আমরা বলিনি, তুই বলেছিস, তুই বলেছিস যে আমি ওনারে বিশ্বাসই করাতে পারছি না যে এইরকম কোনো কথা সত্যি না। ভাবো তো, এমন পরিস্থিতি যে ননদকে বিশ্বাস করাতে হচ্ছে, বিশ্বাস করো ননদ, ননদিনী, তোমার পুত্রর সাথে আমার কোনো রকম খারাপ সম্পর্ক নেই। যারা কিনা এইসব রটাইতাছে তারা ফালতু কথা কইতেছে, বিশ্বাস করেনি। এটাই হচ্ছে না তোর ফেলিয়ার। আজ মানে বিবাহিত জীবনের 11 বছর 12 বছর পার করার পরেও তুই পারলি না যে এই যে বাড়িতে দুটো বয়স্ক মানুষ আছে তাদের সঠিকভাবে দেখাশোনা করতে, তাদের সঠিক, এটা তো তোর ফেলিয়ার, এটার জন্য তো কেউ দায়ী না। আজকে তুই অন্য মানুষদের জ্ঞান দিতে বসিস, কে তার শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকলো না থাকলো, কে কার জন্য কি করলো না করলো, কে কতটা খারাপ, তুই সেটা প্রমাণ করতেই ব্যস্ত হয়ে থাকিস। কিন্তু সঠিক সময় না, অবশ্যই করে বেঠিক সময়, যখন সেখান থেকে তোকে ছেঁটে ফেলে দেওয়া হয় 100 বার। এই যে তুই যার জন্য চোখের জল ফেলছিস, তোর চোখের মানে কোনা দিয়ে ঠিকরে তুই জল বার করা, তোর মতন কুমির কেউ চোখের জল ফেলবে? তোর চোখের জল হচ্ছে কুমিরের কান্না, বুঝেছিস? তোর কারুর জন্য মন কাঁদে না, কারুর জন্য না। তোকে বলেছি না, you are a self centre women. আজ অবধি ইউটিউব জীবনে 3 বছরে তুই কোনোদিনও বলিসনি যে তুই তোর বাবা মার জন্য তুই কিছু করিস বা তোর আর্নিংয়ের একটা অংশ তোর বাবা মার কাছে যায়। তুই বললি কখন? যখন তোর মনে হলো যে এই যে বাড়িঘরের কাজে হাত দিচ্ছি তো লোকে বলবে বাবা নিজের বাবা মার জন্য তো কিছু না করো, তাই তো? তো যাই হোক বন্ধুরা, ভিডিও শুরুতেই বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এর কালকের ভিডিও দেখে আমি অবাক। কাকে? এই অমাবস্যা দেবীকে বলছে নির্লজ্জ। কেন আজকে বলছিস কেন? আজকে বলছিস কেন? আজকে যে পরিস্থিতিটা তার মেয়ের যাচ্ছে তার জন্যই মা ওতপ্রোতভাবে জড়িত, তার সাথে সাথে তুইও খানিকটা।
ওতপ্রোতভাবে তুইও কোথাও না কোথাও জড়িত, কারণ তুই বলেছিস যে ওই রকম শ্বশুরবাড়িতে ফিরে যাবি না, ওই রকম স্বামী থাকার থেকে তোর বিধবা হয়ে যাওয়া ভালো। অথচ দেখ আজকে তোকে বলতে হচ্ছে, যে শ্বশুরবাড়িতেও ছিল, তোমরা লক্ষ্য করবে আমি ভিডিও শুরুতে বা এখানেই আমি একটা কমেন্ট তোমাদের চিপকে দেবো, সেই কমেন্টে পরিষ্কারভাবে বলেছে যে তুমি হয়তো জানো না কোথাও তোমার একটা ভুল হচ্ছে, ওর শাশুড়ি যথেষ্ট তোলা তোলা করে বৌমাকে রাখতো, কত সুন্দরভাবে গান শিখিয়েছিল, আর মেসোমশাই নিজের হারমোনিয়ামটা নামিয়ে দিয়েছিল। বুঝতে পেরেছো? একজন আবার ওখানে রিপ্লাই করেছে তাহলে হঠাৎ করে গানটা ছেড়ে দিল কেন? আরেকজন আবার রিপ্লাই করে বলেছে যেরকম ওই এক্সারসাইজ করতে করতে হঠাৎ করে ছেড়ে দিল, সম্পূর্ণটাও নিজ মর্জির মালিক, ও সর্বদা ভুল ডিসিশন নিয়েছে। না হলে তোমরাই বলো না, আজকের ডেটে দাঁড়িয়ে একটা 18 বছরের মেয়েকে এমন কি বাধ্যবাধকতা ছিল ওর মা বাবার যে বিয়ে দিতে হয়েছিল? মেয়েটা আরও পড়াশোনা করতে পারতো, আরও কিছুটা সময় বাপের বাড়িতে কাটাতে পারতো। যখন নিয়ে এসেছে মেয়েকে, ঘোরের বশত নিয়ে চলে এসেছে, আজকে বুঝতে পারছে। আর আজকে তোকে বলতে হচ্ছে, যেমন ম্যান্ডি স্যান্ডির এগেনস্টে বলতে পারিস না, কারণ ভেতর থেকে খাসিটা ডেকে ওঠে ম্যাঁ করে, ঠিক সেই রকম তোর মুখে ঠুসে দিয়ে তোর মুখ বন্ধ করানো যাবে। যার জন্য ফ্রিতে অ্যাডভাইস দিতে বসে যাস। গামলাকেও দেওয়ার চেষ্টা করেছিলিস, কিন্তু গামলা তোর আসল ক্যারেক্টারটা বুঝে গেছিলো যে তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্যই বসে আছিস। আজকে যতটা আতুপুতু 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 করবি, তোর স্বার্থে ঘা লাগলে তুই সেখানেই চিরফার করে দিবি। এটা তোর হিস্ট্রি তোকে জানিয়ে দিয়ে যায় আমাদের, যে তুই ম্যান্ডির সাথে কী কী ঘটিস। আর ম্যান্ডি ও তো মানুষের খাতাতে পড়ে না, যার জন্য তোর মতন একটা মানে নির্লজ্জ বেহায়ার সাথে, নির্লজ্জ অ্যাকচুয়ালি তুই, নির্লজ্জ বেহায়ার সাথে, এই যে তুই বলিস না যে আমার ক্যারেক্টার নিয়ে যে বলবে তার মুখদর্শন পর্যন্ত করবো না, যারা বলেছে তাদের তলা চেটে বেরিয়েছিস। ফালতু কথা আর তুই বলতে বসিস না, ফালতু কথা আর বলতে বসিস না। গামলার মায়ের মুখের দিকে কি তাকাচ্ছিস? তোর বাপের বাড়িতে গিয়ে তুই থাক না, এক রাত্রিরও তো ঠিক করে থাকতে পারিস না। তোর মা তখন দেখা যাবে যে তোর মায়ের মুখশ্রী কীরকম হয়। আমাদের মারা ডেকে ডেকে মানে পাগল হয়ে যায় যে মেয়েরা আসুক থাকুক আমার কাছে এসে, কিন্তু তোর ক্ষেত্রে সেটা সম্পূর্ণ অন্য। যার জন্যই তো আজকে এত কিছুর পরও তোকে ওই বাড়িতে পড়ে থাকতে হয়, কারণ তোর যাওয়ার কোনো গতি নেই। আমি ডে ওয়ান থেকে বলেছি, তোর যাওয়ার কোথাও কোনো গতি নেই। হ্যাঁ, যার মেয়ের এরকম পরিস্থিতি, যে মা ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রিলস করতে ব্যস্ত থাকে, সেই মায়ের মনের মধ্যে মেয়ের সংসার ভাঙার শোকটা। আর পড়ে রইল ঠাম্মি, ওই তো তার কি বলবো দিদির না বোনের মেয়ে, সে তো খোদ খোদ বলেছে যে আমার মাসি কোনোদিনও সংসার বাঁধতে পারে না, সবসময় ভাঙতে পারে। না হলে ওই অযোধ্যায় ধামে ওই বাসের মধ্যে নৃত্যকলা করে কোমর দুলিয়ে দুলিয়ে, কই সেই বেলাতে তুমি স্পিকটি নট, তোমার মুখ থেকে কোনো সময় কোনো কথা বেরোয়নি। আজকে তুমি বলতে বসেছো, ওর তো এটা প্রাপ্য।
ও ওই যে বলে না যে ও হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে না, ও সোনার সংসারকে মাটিতে মিশিয়ে দিয়ে ওখান থেকে মারিয়ে বেরিয়ে এসেছে, মানে পা দিয়ে মারিয়েও বাড়ি বেরিয়ে এসেছে ওই সংসারটাকে। তাহলে আজকে ওর যে করুণ পরিস্থিতি, যে আজকে চোখের জল, ওর চোখের জলেরও কোনো রকম মূল্য কেউ দেবে না, দাম কেউ মূল্য আর দাম দেবে না। আজকে এটা ওর প্রাপ্য। আজকে নিজের সংসারে থাকতো, নিজের ঘরে করতো, খেত, কেউ বারণ করার কিছু ছিল না। আজকে ওকে করতে দেওয়া হচ্ছে না। কেন করতে দেবে? কেন করতে দেবে? অমাবস্যা দেবী ভালো আছে, তার পুত্র তার বৌমাকে নিয়ে ভালো আছে, সে জানে কোন জায়গাটা মোল্ড করে রাখতে হয়। এই যে তোরা বলিস না যে বৌমাদের সঠিক ভালোবাসা দেয় না, বৌমাদের সঠিক ভালোবাসা দেয় না, সবসময় বাড়ির মেয়েদের তোয়াজ করে। দেখ আজকে শিলাদেবীকে যে কথা নিয়ে এত কিছু বলেছি সেগুলো পুরো রিটার্ন ব্যাক হচ্ছে, রিটার্ন ব্যাক হচ্ছে। কারণ এখানেও কিন্তু পুত্র সন্তানকে তোয়াজ করা হচ্ছে, কন্যা সন্তানকে সাইড করা হচ্ছে। সারাদিন সোনা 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 সোনা। আজকে তুই বলছিস এই কথাগুলো আমাদের কাছে নতুন মনে হচ্ছে না, কারণ বরাবর আমরা এই একই কথা বলে এসেছি। আজকে সেটা শুধু ভিজুয়ালি সবার সামনে প্রুফ হিসাবে উঠে আসছে, আর তুই ঢাকতে পারছিস না, ঢাকতে পারছিস না। আজকে যদি গামলা তোকে দিভাই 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 করে চলতো, তুই আজকেও প্রলেপ দিতিস, যেমন ওই যে ফিস কাশে মাসি ভীষণ সরল, গামলা ভীষণ সরল। ওর এখন কি লাগবে? ফরেন্সিক প্রুফ লাগবে। আমাদের এই ফিস কষা ইডিয়েট মাসির ফরেন্সিক প্রুফ লাগবে, যে প্রুফের দ্বারা প্রমাণ হবে যে ওই চ্যাটিংগুলো কিন্তু ওই ল্যাটাদীপ্ত মানে রণদীপ্ত বাবু, you R rock, সে করেছে। গামলা কিচ্ছুটি করেনি, ফরেন্সিক টেস্টে পাঠাবে সেগুলো। মানে এইরকম আতাল ইউটিউবে এসে জুটেছে। আমি কিছু আতাল পাবলিককে দেখছি যে এরা সম্পূর্ণরূপে আতাল, ওর মতন বলে ইনোসেন্ট হয়ই না, ইনোসেন্ট হয়ই না। আরে আপনার বাড়ি এনে রাখুন না, আপনার বাড়ি এনে রাখুন। আজকে যে গ্রাম্য পরিবেশে থাকতো সেখানে দেখানোর, শো করার প্রচুর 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 জিনিস ছিল, আর সেই রকম ভিডিও কোয়ালিটি হতো, তার এডিটিং হতো। আজকে যে ভিউজটাও কামাচ্ছে জাস্ট because of এই কন্ট্রোভার্সিটা ওর সাথে জড়িত হয়ে রয়েছে, মানুষ ছুটে দেখতে যাচ্ছে যে ওর সাথে আর কি কি দেখা যাচ্ছে, যার জন্যই দুটো ভিউজ পাচ্ছে। আমি লিখে দেবো এই কন্ট্রোভার্সি যেদিন শেষ হবে, মানে এই যে গামলার যে কন্ট্রোভার্সিটা চলছে সেটা যেদিন শেষ হবে, গামলার আর ভিউজ হবে না, তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে নিও। কুলাঙ্গার সন্দীপ, আরে তুই তো সবচেয়ে বড় কুলাঙ্গার, এটা দালালের উদ্দেশ্যে বললাম। তুই এত বড় লাতখোর, তুই যেখানে লাত খাস তুই সেখানে পুনরায় মুখ মারিস, এটা তোর হচ্ছে আসলি অকাত, আসলি অকাত। আর আমাদের কেউ হাতে করতে পারে না, আমাকে তো পারেই না, হাতে করতে পারে না বলে তখন কি করবে? আর চরিত্র বেচো, এখানে তো সবচেয়ে সস্তার মাল চরিত্র বিক্রি করে দাও।
মানে যতটা সস্তায় তুমি কিনবে ততটা মানে কড়া দামে তুমি বিক্রি করতে পারবে। আর সেখানে বসে থাকে কারা? হায়না বেবুনের দলরা তোদের মতন, not like আমাদের মতন, সমস্তটা তোদের মতন। ওয়াইটির সবচেয়ে বড় হায়না বেবুন তোদের সাপোর্টার, মানে যারা গামলার সাপোর্টার তাদের মধ্যেই রয়েছে। প্রত্যেকটা নারী আর প্রত্যেকটা নারী জাতির কলঙ্ক তারা, সে যতই অফিসারের বউরা হোক না কেন, সমস্তটা নারী জাতির কলঙ্ক। তারা আবার বলে এইরকম নারীকে সাপোর্ট করা, এইরকম নারী যে কিনা নিজের সমস্ত ভালো জিনিসগুলোকে ত্যাগ করে দিয়ে আজকে এমন জায়গায় এসে পড়েছে, তার কোনো কিছু নেই। একা খাচ্ছিল বসে, একা একা, কেউ বসেনি ওর জন্য, ওয়েট করেনি, সবাই একসাথে খেয়েছে, ইনক্লুড ঠাম্মি, অমাবস্যা দেবী, লাইফার বউ, তারপরে ওই যে তাদের হৌর, আও ভক্তি, ভক্তি কাকুও সবাই ছিল। মেয়ের জন্য কিন্তু কেউ সময় দেয়নি, যে মেয়েটার জন্য একটু বসি, একা একা খাবে এতগুলো মানুষ থাকার পরেও। এই জীবনটা ওর আস্তে আস্তে এইভাবে খালি হবে, চোখের সামনে বসে তোরা সাপোর্টার্সরা দেখবি, তোরা দেখবি। বলতে বসে গেছে। গামলার চোখে জল হেনা তেনা, তুই কত লোকের চোখের জল ফেলেছিস, তোর মতন শকুনি আরেকটা আছে? তোর ওই মানে রংখানা আছে, রংটা যেদিন ডাউন হয়ে যেত তাহলে তোর থোবড়ার আসল অকাত বোঝা যেত। আজকে বলতে বসেছে নির্লজ্জ, ওরা তো বেহায়া নির্লজ্জই, তার জন্যেই তো এত কিছুর পরেও অযোধ্যা ধামে একটা পর পুরুষ, মানে এখনও স্বামীর সাথে ডিভোর্স হয়নি সেই রকম মেয়েকে তার বয়ফ্রেন্ডের সাথে ইন্টু কুলুকুলু করাতে করাতে মা, বৌদি, ঠাম্মি সব নিয়ে গেছে। নোংরা পরিবার, নোংরা চরিত্রের সমস্ত ক্যারেক্টার। আজকে বলতে বসেছে নির্লজ্জ, তার ব্লগে কিছুই থাকে না। কেন থাকবে? শুধুমাত্র মানে গামলার মা এই হিসাবে চ্যানেলটাকে দাঁড় করিয়ে মনিটাইজ করিয়ে নিল, মনিটাইজ করিয়ে নিল। এবার ভালো করে জানে গামলাকে এখান থেকে বার করলেও আমার ভেতরেও লোকে দেখতে আসবে যে কিছু না কিছু পায় কি পায় না। গামলা আজকে বাধ্য হয়ে বলেই দিল। ওকে আরও ভোগ করতে হবে, কারণ এগুলো ও চুজ করে নিয়েছে, ওর জন্য কেউ চুজ করেনি, ও নিজে চুজ করেছে। ভালো নাকি খারাপ, ও খারাপটাকে বেছেছে, তো খারাপটাই তো সঙ্গে হবে না। এই জায়গায় গিয়ে তো আরে ও আরে করতে পারবো না, সরি পারলাম না। লাতখোর কোথাকারে, বসে গেছে ও, ও বসে গেছে, ওকে দেখা যায়নি, তারপরেও লোকে বলছে তুই না দেখা কত মাল দেখিয়ে দিয়েছিস, মানে ঠেলে ঠেলে দেখতেই হবে তোমাদেরকে। আজকে বলতে বসেছে, না পারলো নিজের একটা পরিবারের সদস্যকে আপন করতে, শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই, ইভেন এই মাসি শাশুড়ির সম্পর্কেরও কারোর সাথে কোনো ভালো সম্পর্ক নেই। তোর ননদ, তোর ননদ, বুঝতে পেরেছিস তো? আজকে বলছি অলিভিয়া নিজের মুখে বলেছে যে ওকে বৌদি বলবেন না, কালনাগিনী একটা কমেন্ট দেখিয়ে দেবো, মানে ইয়ে হোয়াটসঅ্যাপের চ্যাট দেখিয়ে দেবো।
কাল নাগিনি, ওরে আমরা এ বলি না। আর আমাদের দাদা, ও বাবা, সে তো আরেকজন, বউ যা কইলো, বউ কইলো আম, সেই সাথেই জাম। মাসি মেশোর জন্য কিচ্ছু করে না, আজকে বলতে বসে গেছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।